Good morning and happy new year বন্ধুরা।
Good morning, happy new year.
দেখো,
আজকে তাড়াতাড়ি করে দেখো এই যে টিফিনটা করে দিলাম, দেখো
রুটি,
রুটির সাথে আছে আমাদের আর দাঁড়াও, ওহো ভুল করলাম, বেগুন ভাজাটা এখানে দিই, আর ডিম সিদ্ধটা এখানে,
বেগুন ভাজা, ওটা আর আমার জন্য এই দুটো ঠান্ডা, ঠান্ডায় এই দুটো।
আর এই দেখো এই দুটো ডিম সিদ্ধ। তো আজকে
manimalas ভ্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দিনটা ছিল 1 জানুয়ারি আর সেদিনকার আমাদের ছিল কিন্তু পিকনিক। এই প্রথমবারই কিন্তু আমাদের ফ্ল্যাটে পিকনিক অ্যারেঞ্জ করা হলো, আর সেটা কিন্তু এত সুন্দরভাবে হয়েছে, সত্যি কথা বলতে মনেই হলো না যে প্রথমবার করা হলো। একদম সব কিছু ঠিক টাইমে ঠিকভাবে সুন্দরভাবে কিন্তু হয়েছে। আমি কিন্তু সকাল প্রায় 9:30 10টা বাজে তখন চলে গেলাম ছাদে, আর তখন চলছিল কিন্তু ব্রেকফাস্ট টাইম, অর্থাৎ 9টা থেকেই কিন্তু ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছিল। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, কমলা লেবু, জয়নগরের মোয়া আর একটা করে ডিম সেদ্ধ। কিন্তু সকালবেলায় তো আমি অত কিছু খেতে পারি না, সেই জন্য লুচি আর ঘুগনি খেয়ে চলে আসলাম, আর সঙ্গে ছিল কফি। তারপর দেখো নিচে এসে আমি ঝটপট করে স্নান টান করে রেডি হয়ে তারপর আরও একবার চলে গেলাম। প্রথমবার একটু দেখা করে আসলাম, এবার যাচ্ছি কিন্তু ফাইনাল। এবার গিয়ে কিন্তু একটু নাচ গান সব কিছু করব। প্রথমবারেও কিন্তু একটু নাচ টাচ করে এসেছি, আর এখন যাচ্ছি, অনেকক্ষণ থাকবো, খাওয়া দাওয়া করে একেবারে নামবো। পিকনিকটা কিন্তু সকালবেলাতেই অ্যারেঞ্জ করা হয়েছিল। রোদ্দুর যেমন ছিল তেমনি ছিল কিন্তু প্রচণ্ড হাওয়া। আর এই দেখো ছাতার মধ্যে কিন্তু সমস্ত বাচ্চারা মিলে, আর এই যে পিপিকে পেয়ে গেছে, সবাই মিলে কিন্তু চলছিল খুব খুব করে মজা। ছাতা দিয়ে টেন্ট বানিয়ে চলছিল খেলা, আর টেন্টের ভিতরে সবাই ছিল, আর আমি ছোট্ট ছোট্ট করে ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম।
অন্য সময় অনেক নাচের গান মনে থাকে, কিন্তু যখন ঠিক মুহূর্তটা আসে সেই সময় কিন্তু আর কোনো গানই মনে পড়ে না নাচের জন্য। আবার যখন সেই সময়টা চলে যায় তখন আবার সেই নাচের গানগুলো মনে আসে। তো এখন ট্রেন্ডিংয়ে দেখো যে গানটা চলছিল যে বেশি বলিস না বিয়ে দিয়ে দেবো, এই গানটাই কিন্তু হচ্ছিল আর আমরা সবাই সেখানে নাচ করছিলাম। গানটা দিতে পারলাম না, যদি কোনো রকম সমস্যা হয় সেই কারণে। নাচ করতে করতে আমাদের কিন্তু পেয়ে গেল বেজায় খিদে। তারপর বসেও গেলাম খেতে। আর মেনুটা তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আমাদের মেনুতে ছিল স্যালাড, ডাল, বেগুনি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর যারা চিকেন ভালোবাসে না তাদের জন্য ছিল মাছ। তো একদম সিম্পল মেনু আর খুব টেস্টি। আমি কিন্তু খুব ভালো মতো খেয়েছি আর রান্নাটাও কিন্তু একদম এ ক্লাস হয়েছিল। তো এরপর এক একজন এক এক রকমভাবে পারফর্ম করলো। তো এখানে একজন কাকিমা আছেন, উনি কিন্তু খুব সুন্দর গান আমাদের শুনিয়েছেন, তো সেটাও আমি এখানে দেখিয়েছি। আর তার ছেলেও কিন্তু খুব সুন্দর গান করেছে, সেটাও কিন্তু আমি এখানে তুলে ধরেছি। আর দেখো আমাদের একটা মিষ্টি মেয়ে মুগ্ধা, ও কিন্তু খুব সুন্দর একটা আবৃত্তি করেছে, এটাও তোমাদেরকে অল্প বিস্তর দিয়ে দিলাম, কারণ এর আগের ব্লগে কিন্তু ওর কবিতাটা দিয়েই আমি শুরু করেছিলাম। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভিডিও শেষের দিকে যে পারফরমেন্সগুলো আছে সেগুলো কিন্তু তোমরা পুরো দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তুমি ডাক দিয়েছ কোন সকালে, আমার মন যে কাঁদে আপন মনে, কেউ তা মানে না। ডাক দিয়েছ কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছ কোন সকালে, ফিরি আমি উদাস প্রাণে।
এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাতখানি আজি বিজল ঘরে।